মানুষের মন, এটা এক বিশাল এবং জটিল দুনিয়া। ভেতরে কত রকমের অনুভূতি, আকাঙ্ক্ষা এবং দুঃখ বেদনা লুকিয়ে থাকে, যার একাংশ আমরা অন্যদের কাছে প্রকাশ করি, আবার কিছু কিছু আমরা একেবারেই গোপন রাখি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মানুষের মনের গভীরে লুকানো সেই অন্ধকার দিকগুলো নিয়ে, যা প্রায়ই প্রকাশ পায় না, কিন্তু এই দিকগুলো মানুষকে তার অজান্তেই বিপথে চালিত করতে পারে। সবাই জানে মানুষের মনের মধ্যে কিছু শক্তিশালী কিন্তু নেতিবাচক অনুভূতি থাকে, যেগুলো হয়তো খুব সহজে চোখে পড়ে না, কিন্তু যখন সে একা থাকে অথবা পরিস্থিতি তাকে অসহায় করে তোলে, তখন এই অনুভূতিগুলি প্রকাশ পেতে শুরু করে। হিংসা, অহংকার, ক্ষিপ্ততা এগুলো এমন অনুভূতি যা মানুষের ভেতরে জমে থাকে। বাইরের পৃথিবী এসব দেখার সুযোগ না পেলেও একা সময়ে এসব আক্রোশ এবং নেতিবাচক অনুভূতিগুলি মানুষের আচরণে ফুটে ওঠে। বিশেষ করে যদি কেউ আঘাত পায় বা তার আত্মবিশ্বাসে চির ধরে, তাহলে সে নিজে বা অন্যদের বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে ওঠে। একটা কথা না বললেই নয়, অনেক বাবা মা মনে করেন আমার সন্তানের উপর যে কোনো ধরনের আচরণই আমি করতে পারি, কারণ তার উপর আমার পূর্ণ অধিকার আছে। কিন্তু আমরা ভুলে যাই সন্তানদেরও অনেক প্রত্যাশা থাকে বাবা মায়ের উপর, যা তার শিশু থেকে যৌবন অবধি জীবন গঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। হিংসা উদাহরণস্বরূপ এমন এক অনুভূতি যা মানুষকে ধীরে ধীরে তার নিজের শান্তি হারিয়ে ফেলতে শেখায়। একে কেবল খারাপ গুণ হিসেবেই দেখার সুযোগ নেই, এটি অনেক সময় আত্মবিশ্বাসের অভাব বা অতীতের কোনো তিক্ত অভিজ্ঞতার ফলশ্রুতি হতে পারে। অহংকার এক ভয়াবহ এবং অত্যন্ত ক্ষতিকর অনুভূতি যা কখনো কখনো একটি স্বল্পকালীন আত্মবিশ্বাসের আড়ালে লুকিয়ে থাকে। মানুষের মনস্তত্ত্বে অহংকার আসে তার শৈশব এবং কৈশোরকাল থেকে। যখন একজন শিশু পরিপূর্ণভাবে ভালোবাসা বা সঠিক দিক নির্দেশনা না পায়, তখন সে তার অসামান্যতা প্রমাণ করতে অহংকারী মনোভাব পোষণ করতে পারে। সেই ব্যক্তি পরবর্তীতে অন্যদের প্রতি অগোচরে এক ধরনের শ্রেষ্ঠত্বের অনুভূতি গড়ে তোলে। হাদিসে এসেছে, যে ব্যক্তি নিজের নফসের অর্থাৎ অন্তরের অধিকারের বিরুদ্ধে জিহাদ করে, সে সবচেয়ে বড় জিহাদ করেছে। সুনান আত তিরমিজি। অর্থাৎ আমাদের নিজের খারাপ গুণাবলীর বিরুদ্ধে সংগ্রাম করা, এটাই সবচেয়ে কঠিন এবং গুরুত্বপূর্ণ যুদ্ধ। নিজের নফসকে জয় করা মানে নিজের অহংকার, হিংসা, ক্ষিপ্ততা এবং অন্যান্য নেতিবাচক অনুভূতিকে নিয়ন্ত্রণ করা।
মানুষের চরিত্র গঠন তার শৈশব ও কৈশোরে যে পরিবেশে বেড়ে ওঠে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কোনো শিশু ছোটবেলায় একাকিত্ব, অবহেলা বা অশান্তি দেখে বড় হয়, তাহলে সে বড় হয়ে ক্ষিপ্ত, বিদ্বেষপূর্ণ বা আত্মকেন্দ্রিক হতে পারে। অপরদিকে যদি শিশুকে সঠিক ভালোবাসা, শিক্ষা এবং শৃঙ্খলা দেওয়া হয়, তবে সে আত্মবিশ্বাসী এবং আরও ইতিবাচক মনোভাবের অধিকারী হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, একটি শিশুর মানসিক স্বাস্থ্য তার শৈশবকালের অভিজ্ঞতার উপর ভিত্তি করে গড়ে ওঠে। সে যদি ছোটবেলায় কোনো ধরনের পরিত্যাগ বা মানসিক আঘাত না পায়, তবে তার মধ্যে হিংসা, অহংকার বা ক্ষিপ্ততার প্রবণতা কম থাকবে। উদাহরণ, আমাদের চারপাশে এমন অনেক উদাহরণ আছে যেখানে মানুষ শৈশবের অভাব, অশান্তি বা বঞ্চনা থেকে ক্ষিপ্ত হয়ে ওঠে। এমনকি অনেক সফল মানুষও তাদের শৈশবের দুর্দশার কারণে বিভিন্ন মানসিক সমস্যায় ভোগে। বিশ্ববিদ্যালয়ের প্রখ্যাত মনোবিজ্ঞানী আব্রাহাম মাসলো বলেছেন, মানুষের মানসিক বিকাশ তার প্রাথমিক অভিজ্ঞতার উপর নির্ভর করে। অর্থাৎ আমরা কিভাবে বেড়ে উঠি, কী ধরনের পরিবেশে বড় হচ্ছি, সেগুলো আমাদের চরিত্র এবং মনোভাব গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন আমরা যদি আমাদের জীবন এবং মানসিকতার উন্নতি করতে চাই, তাহলে আমাদের প্রথমে নিজের অন্তরের অন্ধকার দিকগুলো বুঝতে হবে। অহংকার, হিংসা, ক্ষিপ্ততা এসব মনের ভেতরে লুকিয়ে থাকা শত্রু, যা আমাদের শুদ্ধতা এবং আত্মবিশ্বাস কেড়ে নেয়। তবে যতটা কঠিন এই দিকগুলো থেকে মুক্তি পাওয়া, ততটাই সম্ভব। যে ব্যক্তি নিজের নফসের বিরুদ্ধে যুদ্ধ করে, সে আসলে নিজের প্রকৃত শক্তি খুঁজে পায় এবং এই যুদ্ধ, এই জিহাদ, এটাই আমাদের সবচেয়ে বড় লক্ষ্য হওয়া উচিত। আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে আপনার চিন্তাভাবনা আমাদের সাথে শেয়ার করুন। সবশেষে মনে রাখবেন, নিজের মনের শত্রুদের সাথে যুদ্ধ করা এবং নিজের নফসকে জয় করা বাস্তব জিহাদ। ভালো থাকুন, সচেতন থাকুন এবং নিজের মনকে শুদ্ধ রাখুন।